ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে মহিলাদের স্তন ক্যান্সার, ব্লাড সুগার বিভিন্ন বিষয়ের উপর পরীক্ষা এবং ওষুধ বিতরণ করা হলো বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রত্যেক মাসের একদিন করে প্রত্যেকটি এলাকায় এ ধরনের চিকিৎসা শিবিরের আয়োজন করা হবে। সেখানে উপস্বাস্থ্য কেন্দ্র ও হেলথ অ্যান্ড উইমেন্স সেন্টারের কর্মীরা স্বাস্থ্য পরীক্ষা করবেন এবং প্রয়োজন মতো ওষুধও দেওয়া হবে সেন্টার থেকে, এবং তারা যাতে নিয়মিত ওষুধ সেবন করে সেই সকল বিষয়ে নজরদারি রাখবেন এই কর্মীরা। মঙ্গলবার ফালাকাটা বাবুপাড়ার মাতৃমন্দির প্রাঙ্গণে সূচনা হয়। এখানে পারঙ্গের পাড় 2 মাইল হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারের কর্মীরা সব রকম স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেন।
টেলমা, টেলমা 40।
এটা কিসের থেকে হচ্ছে এবং কি কারণ?
এটা অ্যাকচুয়ালি ফালাকাটা ব্লকের আন্ডারে যে সাব সেন্টারগুলো রয়েছে সেই সাব সেন্টার, আমার সাব সেন্টার হলো পারঙ্গের পাড় 2 মাইল। সেখানে আমার এরিয়াতে একটা নির্দিষ্ট পপুলেশন আছে, সেখানে আমাদের প্রতি মাসে নন কমিউনিকেবল যে ডিজিজগুলো রয়েছে তার একটা স্ক্রিনিং প্রোগ্রাম করতে হয়। তো আজকে আমি এখানে করেছি বাবুপাড়াতে। তো এখানে আমি mainly sugar, pressure, breast cancer, cervical cancer, বাকি যে স্ক্রিনিংগুলো আছে সব টেস্ট করা হয়। এছাড়াও কারো যদি কোনো জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ এইসব হয়ে থাকে সেগুলোর মেডিসিন দেওয়া হয়। তো প্রতি মাসে একবার করে আমি এই জায়গাটাতে বসবো, এখন থেকে প্রায় প্রতি মাসেই একবার করে বসা হবে। আর এখানকার যে মানুষ যারা রয়েছেন, যারা সুগার প্রেশারে ওষুধ খায় বা সবসময় বিভিন্ন কাজের জন্য তারা হসপিটাল যেতে পারেন না, তারা এখন ডোর স্টেপে এই পরিষেবাটা সরকার থেকে পাবে।
এটা কি?